তুমি তো হেরে গেছো, চলো এবার আমরা এক পালঙ্কে শুয়ে পড়ি।
তাই চলুন। হাই গো
না, আমি হারাতে পারি না ঠাকুর, না,
গেল গো, হাই গো লুকাই রে।
আমি হারাতে পারি না।
Rm vision bd একটি সুন্দর ভিডিও প্রতিশ্রুতি। Like, comment, share and subscribe করুন।
তো তোমাদের বাসর ঘর বৌমা। আর একটা কথা মনে রাখবে বৌমা, আজকাল দুই দিন বাদেই মঙ্গলবার সবই যে হবে তোমার বৌমা। তবে আরেকটি কথা বৌমা, আজকে রাতখানা তোমরা জাগরণ থাকবে মা, জাগরণ থাকবে। কথাটা মনে রাখিও, মনে রাখিও।
আমার শ্বশুর মশাই যে বলে গেল আজকাল দুদিন পর সামনে মঙ্গলবার সবই যা হবে আমার। আমি আমার পতিকে কেমন করে বোঝাবো ভগবান, কেমন করে বোঝাবো? ও কি হাই গো না হয় আমি শুই নাসি তান্দু সাহা আহদা গর কি বাপের বাহারি দেখা গো আইলাম হাই গো ইটা বান্দা গর গো, হাই গো শ্বশুর বাড়ি আইসা গো দেখা বেলা লোহার বা আসর ঘর কি বাপের বাহারি দেখা গো আইলাম হাই গো গুলাব ধান গো, হাই গো শ্বশুর বাড়ি আইসা গো দেখা বেলা এক মুষ্ট ও দাসালো কি ও কি হাই গো না হায়াম সুই নাসি চান্দুসা দাগর।
ওকে বেহুলা, বেহুলা চলো, আজ তো আমাদের ফুলসজ্জা, চলো এবার আমরা শুয়ে পড়ি।
ওগো পতি, আমি আপনার সাথে এক পালঙ্ক শুতে পারি, তবে আমার একটি যে শর্ত রয়েছে।
স্বামী স্ত্রীর শুবে তার নাকি আবার শর্ত। ওকে বেহুলা বলো তোমার শর্ত।
ওগো পতি, তিনটি চাল পাশা খেলবো, ওর মধ্যে যদি একটি জিততে পারেন তবে এক পালঙ্ক শুবো।
ওকে বেহুলা আনো তোমার পাশার গুটি, খেলবো এই বাসর ঘরে।
ওগো পতি, আপনি বুঝিয়া দেখেন।
ওকে বেহুলা, এই লুকাই কখনো হেরে যাবে না, তুমি আনো পাশার গুটি।
ও কি হাই গো আহায়ানা পাশার গুটি খেলবো দুজন মিলে। কি প্রথমে চালিল রে পাশা হাই গো লুকাই হে
না, আমি হারাতে পারি না ঠাকুর, না
রে গেল গো হাই গো লুকাই হে রে গেল রে পাশার গুটি লুকাই হে রে গেল কি
আমি হারাতে পারি না। ওকে বেহুলা আর তো দুটি চাল আছে, আনো।
দুই রমে চালিল রে পাশা হাই গো
না, আমি হারাতে পারি না ঠাকুর, আমি হারাতে পারি না, সামান্য একটা নারীর কাছে আমি হারাতে পারি না।
গেল গো হাই গো লুকাই হে রে গেল রে পাশার গুটি লুকাই হে রে গেল।
তিন গো মেচা লিহিল রে পাশায়া।
I go রে গেল গো, I go হে হে রে গেল পাশের গুটি বেলাই হে হে রে গেল। ওকে বেহুলা, তুমি তো হেরে গেছো, চলো এবার আমরা এক পলকে শুয়ে পড়ি।
ওগো পাতি, আপনি ভালো মতো বুঝা দেখি।
ওকে বেহুলা, তুমি তো হেরে গেছো, চলো এবার আমরা এক পলকে শুয়ে পড়ি।
তাই চলুন।